গুড মর্নিং সবাইকে। আজকে বেনারসে আমাদের লাস্ট দিন। লাস্ট দিন বলতে আজকে আমরা বেনারসের হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি একদম সকাল 8টার দিকে। 9টা 10-এ আমাদের ট্রেন আছে, তো সেই জন্য আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আমরা আগে নেমে গেছি, যেহেতু সবাই তো একটা উবেরও হবে না, তো একটা উবের চলে এসছে, আমরা বেরিয়ে যাচ্ছি। তো পরের উবেরটাই দিদিরা। নেমে দেখি কি সমস্যা, মেসোমশাই আর মাসিমা দাঁড়িয়ে আছে। এই উবেরে তো একটাও আমাদের ট্রলি উঠবে না, কারণ এটা সিএনজির।
বেনারস স্টেশন পৌঁছে গেছি। 9টা বাজতে 5, 9টা 10-এ আমাদের ট্রেন এখান থেকে।
যতই সবাই থাক না কেন, ওর কিন্তু সে ও দিদিকেই চাই। ভিড়ের মাঝখানেও দিদিকে খোঁজে।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এটা C4, আমাদের C7-এ সিট। দিদি এই তো, চলো C7 পেছন দিকে মনে হয়।
কি জ্বলন, উল্টো দিকে সিট পড়েছে, মনে হচ্ছে যেন পেছনে যাচ্ছে।
মা ডাক্তার এরকম করে দাও,
এই ট্রিপে দেবাশিস যেহেতু আসেনি, ওই জন্য যেটা দুটো সিট আছে যে সাইডটায়, ওই সাইডটা আমি আর মাম বসেছি, তার সাথে আমাদের পুচকু তো আছেই, আর একদিকে বাবু, দীপদা আর দিদি বসেছে। সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? আমরা সবসময় চেষ্টা করি পাশাপাশি সিট নেওয়ার। যেহেতু আমার এই ছানাটা, ও তো একবার এদিক ওদিক করতেই থাকে, তো গোটা ট্রেনেও তাই করছিল, একবার মায়ের কাছে একবার আমার কাছে। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টটা আমাদের ননভেজ ছিল, যেহেতু কদিন ভেজ খাওয়া হচ্ছিল, কিন্তু দিদি এইদিকে ভেজ নিয়েছিল, ভেজটাও খুব সুন্দর ছিল। পৌঁছে গেছি আমরা অযোধ্যা ধাম, মানে রাম মন্দির। আমরা যেহেতু একদম পিছনে সিট পেয়েছিলাম, ওই জন্য দীপদা বলছে যা একদম পিছনে গিয়ে ছবিটা তুলে আয়, যাতে মনে হয় আমরা একদম ট্রেনের ইঞ্জিনে চেপেছিলাম। মেসোমশাইয়ের শরীর অসুস্থ, যতই বলা হচ্ছে লাগেজ না নিতে, তার মেসোমশাই তো ছাড়বে না।
11:30 বাজছে, আমরা অযোধ্যায় নেমে পড়েছি। ভীষণ সুন্দর অযোধ্যা স্টেশন, ভীষণই সুন্দর। আজকে আমাদের হোটেলের রুম নয়, যেহেতু আমাদের একদিনেরই এখানে থাকার, তো আমাদের এখানে যে স্টেশনের রুম, আমরা সেই স্টেশনের রুম নিয়েছি। চলে এসেছি রামের জায়গা, রাম মন্দির। আমাদের রুম এই বিল্ডিংয়ে, আর মাদের রুম হয়েছে এই বিল্ডিংয়ে।
এই যে এটা আমাদের স্টেশনের রুম। এরকম আমাদের তিনটে রুম নেওয়া হয়েছে, চারটে রুম। এরকম আমাদের চারটে রুম নেওয়া হয়েছে। টয়লেট যথেষ্ট ক্লিন।
ওই যে সামনের বিল্ডিংয়ে রয়েছে না A14, ওইটাও আর একটা রুম। আর এখানে হলো A13, ঠিক এর অপোজিট সাইডের ওই রোতে। তো আমার মেয়ের তো এই রুমটা পছন্দ হয়নি, তো A13 এই রুমটা দিদিরা নিচ্ছে। আমরা যেটা প্রথমে দেখলাম A14, ওই রুমটায় আমরা থাকবো।
রুমে সেট হয়ে গেছি। এটাতে এই বেডটায় আমি আর আমার মেয়ে আছি, আর এই বেডটায় মা বাবা রয়েছে। আর দিদি এখন আমাদের রুমে বেড়াতে এসছে। দিদি ওই সামনের রুমটা নিয়েছে। এই যে বাবু চলে এসছে, বাবু, দীপদা আর দিদি, দোদন, ওরা সব অন্য রুমে রয়েছে। এবার আমরা একটু ঘুরতে যাব। আর এই যে এরা দুজন যখন যা পড়বে একই চাই এদের, বেশিরভাগ টাইমই যতটা সম্ভব হয় এরা এক করে। আমাদের খাবার চলে এসছে। থালি নিয়ে হয়েছিলাম আমরা, থালিতে এই যে রুটি দিয়েছে, আর এই পনির, সয়াবিন, ডাল, শসা, রাইস। এখন বাজছে বিকেল 5টা, একদম রেডি। এবার যাচ্ছি, বেরোচ্ছি রাম মন্দির। চলো। রুমের পাশেই আমাদের এখানে লিফট।
সকালে বন্দে ভারতে যেহেতু আমরা অযোধ্যা ধাম এসেছি বেনারস থেকে, তো এতক্ষণ তো এসিতে থাকার মেসোমশাই অভ্যেস নেই, মেসোমশাই এসিতে একদম থাকতে পারেন না, তো তার জন্যই মেসোমশাই জ্বর চলে এসছে।
রাম মন্দির 700 মিটার, মানে একদম স্টেশনের কাছেই। বেনারসের মতো এখানেও প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড ভিড়। আর এই গাড়িগুলো কি সুন্দর, একসাথে গোটা ফ্যামিলি মিলে একদম যাওয়ার জন্য পারফেক্ট গাড়ি। চলে এসছি রাম মন্দির। এই যে রাম মন্দিরের গেট দেখা যাচ্ছে। রাম মন্দিরের ভিতরে ভিতরে যাচ্ছি, দেখি কতটা ফোনটা নিয়ে যেতে পারি ততটা ভিডিও করবো, তারপর তো ফোন অ্যালাউ থাকবে না, এখানেও জমা নিয়ে নেবে, বেনারসে জমা নিয়ে নিচ্ছিল, কোনো মন্দিরে অ্যালাউ করে না। সবাই পিছনে এই যে আসছে, মেসোমশাইয়ের শরীর খারাপ বলে সবাই এখন আস্তে আস্তে আসছে। দিদা আগে, আর এই যে আমার ছানা, আমাদের মোবাইল আনার পারমিশন ছিল। এখনো মেন মন্দির বলতে দেখা যাচ্ছে না, এখানে এবার মোবাইল সব জমা দিয়ে দিতে হবে। এখনো সবাই আসেনি, তাই দাঁড়িয়ে আছি। যে ভিতরে ঢুকেছি, এরপরেই সামনে এগুলো বলছে লকার। এত সুন্দর দেখতে, কিন্তু এগুলো সব লকার, এখানে শুধু জিনিসপত্রগুলো রাখতে হবে। এই ফোনটা হাতে পেলাম লকার থেকে, একদম মানে মন্দির থেকে বেরোনোর পর ফোনটা দিল। মন্দির থেকে পুরোপুরি না, কোনো মন্দিরের ভিতরে আছি, কিছুটা ভিডিও করতে পারবো। মন্দিরের ভিতরেই একটা জায়গা, মানে জাস্ট ছবি তোলার জায়গা বলতে এখানটাই। জুতো রেখেছিলাম যেখানে, আবার ঘুরে সেই গেটটাতে চলে এলাম। এবারে এদিকে এক্সিটের গেট, বেরিয়ে যাওয়ার। এই যে রাম মন্দিরের গেট, এই আমরা বেরিয়েছি। মাকে বললাম দাঁড়াও ছবি তুলি। আর এই যে এখানে প্রসাদ দিচ্ছে, রাম মন্দিরের প্রসাদ পাওয়া মাত্রই খেতে শুরু করে দিয়েছে। করেছে আমাদের এই ছোট ছানা, মাটিতে বসে ও একদম খিচুড়ি প্রসাদ খেতে লেগেছে।
রাম মন্দিরের গেট থেকে বেরিয়েই আমরা এই যে দোকানগুলোতে ঢুকে পড়েছি। ভীষণ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আর রামগুলো তো এসে থেকেই চোখ টানছিল, ওই জন্য একটা রাম নিতে চলে এলাম। রাম মন্দির থেকে বেরিয়ে আমরাও এরকম গাড়িতে চেপে পড়েছি। এবার আমরা যাচ্ছি রামপৌড়ি, মানে রাম মন্দিরের যে সাইডে আশেপাশে যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরতে যাচ্ছি আমরা। তো এই যে আমরা একদম সবার পিছনটায় বসেছি, বেশ এনজয় করছিলাম পিছনটাতে বসে। রাস্তাটা তো ভীষণই সুন্দর, আর মার্কেটটাও খুব সুন্দর, দুপাশে একদম সাজানো দোকান, প্রচুর দোকানপাট রয়েছে এখানে, খাওয়ার দোকানও রয়েছে, জিনিসপত্র কেনাকাটির দোকান রয়েছে। মার্কেটটা ভালো বেশ।
এই রাস্তাটা দিয়ে যেতে কি ভালো লাগছে, চারিদিকে লাইট লাইট আর আলো।
পৌঁছে গেছি আমরা রামপৌড়ি। এই যে এটা হলো রামপৌড়ি।
এখানে এত সিকিউরিটি, যেখানেই যাচ্ছি চারিদিকে শুধু পুলিশই দেখছি।
এদিকে সামনে গিয়ে হলো সরযূ নদীর ঘাট, আর এই যে পিছনের এই যে বাড়িগুলো রয়েছে এগুলোই হলো রামপৌড়ি। এখানেই কোনো একটা বাড়িতে রামলালা জন্ম হয়েছিল, তো ওটা ঘুরে এসে দেখব।
এই যে এটা হচ্ছে সূর্য নদী, সূর্য নদীর ঘাট এটা। আর এই পুরো জায়গাটা জুড়েই প্রচুর হনুমান রয়েছে। হনুমানরা এখানে বসে রয়েছে, কিচ্ছু কারো কোনো ক্ষতি করছে না, জাস্ট বসেই আছে। হ্যাঁ, দু একটা মাঝে মাঝে গায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়েও পড়ে যাচ্ছে। সব জায়গাতেই চারিদিকে। এই যে উপর থেকে আর একজন নামছেন। এখানে ফটো তোলার জন্য একদম পারফেক্ট জায়গা, ফটো তোলার জন্য অনেক কিছু করাও আছে। তো যাই হোক, আমাদের এখানে ঘোরা কমপ্লিট, এবার আমরা ফিরে যাব। স্টেশন রুমে ফিরে আমরা যাচ্ছি এখন মেসোমশাই আর মাসিমার রুমে। ওনারা আগেই চলে এসেছিলেন, যেহেতু মেসোমশাইয়ের শরীরটা একদম ভালো ছিল না আগেই বললাম, তো উনি আর মাসিমা ওই রাম মন্দির থেকে বেরিয়েই ওনারা রুমে চলে এসেছিলেন। তো আমি আর দিদি এখন যাচ্ছি ওনাদের রুমে, এই কিছু ওষুধপত্র কিছু লাগবে নাকি দেখতে।
এটা হলো মেসোমশাইদের রুম।
ওনারা শুয়ে পড়েছেন। তো যাই হোক, আমরা এবার আমাদের নিজেদের রুমে ফিরে যাব। এখন অনেক রাত হয়ে গেছে। আমাদের রুম ওই সামনের বিল্ডিংয়ে। সবাইকে গুড নাইট, টাটা।